চেষ্টা করেছে আপনাদেরকে বোঝাবার। তার আলোচনার পরপরই একটুখানি পড়ে নেই, তাবিজি কি লেখা আছে দেখি। ইসলাম দরদি ভাই সব, বর্তমান আমরা মহান আল্লাহ ও রসুলের প্রদর্শিত পথ অনুসরণ না করে আজ আমরা বিপদগামী, দিশেহারা, শিক্ষাহারা, ধর্মহারা। তাহলে রয়েছেটা কি? এহেন অবস্থায় সঠিক ইসলামের সন্ধান দিতে প্রতি বছরের ন্যায় এবছরও একটি মহান ইসলামী জলসার আয়োজন করিয়াছি। অতএব উক্ত মাহফিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হইয়া সাহায্য সহযোগিতা করিয়া ইহ পরকালের জন্য অশেষ নেকি হাসিল করুন। মাশাআল্লাহ। তাহলে মুসলমানরা আল্লাহ এবং নবীর দেখানো পথ ছেড়ে দিয়ে আমরা বিপদগামী, আমরা দিশেহারা, শিক্ষাহারা, ধর্মহারা। এখন আলেম ওলামা ডেকে যাতে আমরা আবার ভালো হতে পারি তার একটা চেষ্টা চালিয়ে যাওয়া। এই সভাটা কি এবছর প্রথম হচ্ছে? দ্বিতীয় বছর? গ্রামে কটা করে সভা হয় বছর? প্রসন্ন কাঠি মোট কটা হয়? চারটে পাঁচটা। তা এর ভেতরে যে সভাটা সবচেয়ে প্রাচীন, দাদু আর কি, তার বয়স কিরকম হতে পারে? হ্যাঁ? দাদু দাদু যে সভাটার বয়স সবচেয়ে বেশি আর কি, চারটে পাঁচটা তো সভা হয়, তা সবচেয়ে বয়স বেশি যে সভাটা তার বয়স কিরকম? 30 বছর টছর হবে? হ্যাঁ, তার তো বলেন সেটা 300 বছর, 40। প্রতি বছর খরচা কত হয় ওই সভাটায়? মোটামুটি একটা, হ্যাঁ, 1.5 লাখের কাছাকাছি। তা যদি 40 বছর ধরে সভা হয় 1.5 লাখ টাকা করে, তার মানে 60 লাখ টাকা খরচা হয়েছে ওই জলসাটায়। এবার বলবেন আগে হয়তো কম খরচ হতো, আগে টাকা যেমন কম খরচ হতো, টাকার দামও বেশি ছিল। তো গড়ে 60 লাখ টাকা খরচা করে একটা ধর্মসভা দিয়ে গ্রামের উন্নতি 40 বছরে কি হয়েছে, এর কোনো হিসেব টিসেব আছে কারোর কাছে? কোনো হিসেব নেই। বলবার যেটা কথা, মূলত ইসলামী ধর্মসভা, আজকে এটা লেখা হয়েছে ইসলামী জলসা। তাই ইসলামী জলসা বলি, ধর্মসভা বলি, মিলাদ সভা, মিলাদ শরীফ বলি, ইসালে সওয়াব, ফাতিহা ইয়াজদাহাম, দোয়াজদাহাম, যাই বলি না কেন, মূলত লক্ষ্য থাকে একটা, যে মুসলমানদেরকে ইসলাম সম্পর্কে সজাগ এবং সচেতন করার চেষ্টা চালিয়ে যাওয়া। এখানে যেটা লেখা হয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আসার আমন্ত্রণ জানিয়েছেন। এর ভেতরে হিন্দু আছে একটা শ্রোতা, খ্রিস্টান কোনো ভাই আছে, ইহুদি, নাসারা, বৌদ্ধ, শিখ, মজুসি, পার্সিয়ান। আসলে এই সমস্ত জলসাগুলো কোনো অমুসলিমদের কাছে ইসলামের বার্তা দেওয়ার জন্য নয়। অমুসলিমদের কাছে ইসলামের বার্তা দেওয়াই যেতে পারে, সেটা দোষ না। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, মজুসি যারা আছেন, অন্যান্য ধর্ম অবলম্বী, তাদের কাছে আমরা ইসলামের বার্তা দিতেই পারি। আবার অন্যান্য ধর্মের মানুষেরা তারা যদি মনে করেন তাদের ধর্মের বার্তা তারা আমাদেরকেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মুসলিম মহল্লাতে চাঁদাপত্র তুলে এই সমস্ত ছোট ছোট মজলিসগুলো যা হয়, এটা মূলত অমুসলিমদের কাছে ইসলামকে তুলে ধরার জন্য নয়, এটা হয় মুসলমানরা যাতে একটু মুসলমান পেনা হয় তার জন্য। পেনা বোঝেন? ওরকম কথাটা বলি না বাংলায় যে অমুক ছেলেটা অমুক ছেলেটার পেনা মতো আর কি। মুসলিমরা যাতে মুসলিম হয় তার জন্যই ধর্মসভা। প্রশ্ন একটা আসতেই পারে যে মুসলমানরা কি কাওরা আছে, তা আবার আপনারা মুসলমান করতে আসবেন? প্রশ্ন তো থাকে একটা। কাওরা আছে, মুচি আছে, বেদিন আছে, বা অন্য ধর্ম চলে গেছে, সেটা আমি বলতে পারবো না। তবে আমি এইটা বলে দিতে পারবো যে মাটিতে কান্দে শোয়, ঘেউ করে ডাকে, কার্তিক মাসে বাচ্চা কাচ্চা হয়, এইগুলো বলে দিতে পারবো। মা কি কুকুর বললে আমার পিঠির চামড়া বেদামি হয়ে যাবে, তো আমি কুকুর বলবো কেন? আট দে পাশ দিয়ে যাবো, মানুষ বুঝেলে যে শ্যালের ভাইরা ভাইয়ের কথা হচ্ছে। একটা ছোট্ট হাদিস আছে, রাসূল বলেছেন as-সালাতু ইফাররিকু বাইনাল মুমিনি ওয়াল কাফির।
রসুল বলেছেন নামাজ মোমেন আর কাফেরের মাঝে পার্থক্য নিরূপণকারী। মসজিদে যেই আজান হবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তো মুসলমানরা মসজিদে যাবে, কাফেররা মসজিদের বাইরে থাকবে। সালাতু ইফাররিকু, নামাজ পার্থক্য করে দেয় ইমানদার আর বেঈমানের। আচ্ছা, যদি নবীর এই হাদিস দিয়ে যদি মুসলমান আর বেদিন বিচার করা হয়, তাহলে আঙ্গা গ্রামে মুসলমান কপিস আছে বলে মনে হয়? গ্রামটার নাম প্রসন্ন কাটি। 100-র ভিতরে কপিস পাঁচ ওয়াক্ত নামাজি? কথা বলেন না কেন? 100-র ভেতরে 10 পিস। বাহ। আর এরা সব মুসলমান হয় ওই সিরাজপুরি পীরের কাছে না কোন পীর? এখানে মুসলমান দিতে আসে কোথাকার লোক? জহরপুর, কাটিয়াহাট। মাশাআল্লাহ। ওরাই হলো একদম নবীর খালেস, একদম খাস ওয়ারিস ওরাই। ওদের চুকি, ওদের ছুরিতে যা বরকত আছে, মুফতি সাহেবের হাদিসে সে বরকত নেই। ওরা ছুরি দিয়ে কুচুত করে কেটে দেবে, সব পাকা পাকা মুসলমান হয়ে যাবে। আর হাদিস কোরআন শুনিয়ে মুসলমান করতে গেলে সে তো বহুত জ্বালা, অনেক জ্বালা হচ্ছে। কেটে কুটি মুসলমান করা বিরাট ভালো। আচ্ছা, আমার একটুখানি একটা মশলা বলেন দিন, ওই আগা না কাটার কারণে কোন লোক কি জান্নাতে যেতে গিয়ে আটকে যাবে? হ্যাঁ, হয়তো একটা ছেলে নামাজ পড়ে, রোজা করে, সে যাকাত দেয়, সত্য কথা বলে, ভালো ব্যবসা করে, নীতি আদর্শে নিয়ে চলে, তার একটা দোষ খাতনা দেয়। এখন বিচারের দিনে ওই খাতনা দেওয়ার কারণে ওর কি জান্নাতের পথ আটকাবে বলে মনে হয়? কথা বলেন না কেন? আটকে? আমার এক ভাই বলেছে আটকে যাবে। আটকে? ইয়েস, আটকাবে না। ওইটাই তো মুসলমানের খাঁটি সম্পদ, একদম রাসূলুল্লাহর সুন্নাত, একদম। ওটা না করলে কোনোদিন জান্নাতে যায়? চাচা, আদম নবীর কি ওই সুন্নতটা করা ছিল? কেন? কিসের কাজ? বক্তব্যের কিসের কাজ? তা তোমার কি চুলকুনিতে পাথর বসাত বলে?
এগুলো ঘরে থাকার সময় বলা ভালো আছে না? আমি এখন বে করতে বসেছি, তোরা বলতে বদলে গেছে। না, এগুলো আগে বলার কথা ছিল। আমি আমার মতন একটা সাইজ করব, তার পেছনে গুলিয়ে দিলে এক বাঁ হাত। যাক, আসলে আমার যেটা মনে হয়েছে, মুসলমানরা ইসলাম বোঝেই না। যদি এক কথায় বলতে হয়, বলতে হবে এরা ইসলাম বোঝেই না। উঠেছে ভাই, চল বড়মা গঙ্গায় যাই, তাহলে কি হবে? তাহলে চল শালা সম্বন্ধে যাচ্ছে, একটা খেলাখেলি হবে, চল। কেন যাচ্ছে, কি জন্য যাচ্ছে, কি কাজ, উপকার কি, ফিডব্যাক কি, কিচ্ছু জানে না। এতটা মানুষ সব তো আমার ইসলাম ধর্মের লোক। যদি বলি, জিজ্ঞেস করি পৃথিবীর সবচেয়ে ভালোবাসা কোনটা, বলবে আরবি। সবচেয়ে ভালো ধর্ম কোনটা, বলবে ইসলাম। সবচেয়ে ভালো মানুষ কেডা, বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ভালো ঘর কোনটা, বলবে কাবা শরীফ। সবচেয়ে ভালো কেতাব কোনটা, বলবে কোরআন শরীফ। আমরা চাচা একটু পড়ো দিন, তাহলে কাকা তোমার চাচি সব জানে, সব জানে। তোমার চাচি রোজ সকালে উঠে গুনগুন করে কোরআন শরীফ পড়ে। আচ্ছা, এসব শয়তানি আর এসব ভিলেনের কোনো ওষুধ আছে? একটাই ওষুধ আছে, ভালো নিম কাঠের, ভালো বাবলা কাঠের কোদালির ডাঁটি। এই ছাড়া এ জাতির আর কোনো ওষুধ আমার সামনে খোলা নেই, কোন ওষুধ খোলা নেই। 70, 80, 100 বছর কেটে গেল বয়স। শুধু যদি বলি ভালো, সবচেয়ে ভালো ভাষা হলো আরবি। চাচা আপনি একটু আরবি ভাষায় আপনার ধর্মটা লেখেন, আল ইসলাম, শুধু আল ইসলাম শব্দটা লিখে নিন চাচা আরবিতে। এই প্রসন্ন কাঠির কড়া মুসলমান পারবে বলে মনে হয়? শুধু আল ইসলাম শব্দটা যদি লিখতে দেই, শালা চাচা চাচি দুটোই ঘুঁটোবে ওখানে। 100-র ভিতরে মনে হয় তো 85 থেকে 90টা লোকের হিম্মত নেই। শুধু প্রিয় ভাষা আরবি, প্রিয় ধর্ম ইসলাম, তো ইসলাম ধর্মটার নাম আরবিতে লেখার ক্ষমতাটুকুও নেই। আপনি বলছেন আর ধর্মে বোঝে, ঘোড়ার ডিম বোঝে। ধর্ম বুঝলে আর এই সর্বনাশ হয়? ধর্ম পালন যদি একটু কম করে তো করুক, আর যতটুকু ধর্ম পালন করে সেটা যদি পড়ে শুনে বুঝে সুঝে ধর্ম করে, সে ধর্মের একটা আলাদা টেস্ট আছে, তার একটা মজা আছে। বোঝেও না, জানেও না, বলি করতেস কেন, তার লোকে করতেস তাই। বুঝতে পারেন? এ ধর্মের কোনো মানে হয়, এর কোনো মজা হয়, এর কোনো আত্মার তৃপ্তি হয়, এর কোনো মনের শান্তি হয়। ধর্ম তো বাইরের জিনিস নয়। অ্যাকচুয়াল যদি বলতে হয় তাহলে ধর্ম থাকে মানুষের অন্তরের ভিতরে, আর ধর্ম মানুষকে একটা আত্মিক শান্তি দেয়। ইসলাম মানুষকে একটা আত্মিক শান্তি দেয়, আর সেই শান্তিটা মানুষ তখনই বুঝবে যখনই তারা ধর্মটা বুঝবে।
যতদিন ধর্ম না বুঝবেন ততদিন তারা আত্মিক শান্তিটাও বুঝবেন না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন শরীফটা একটা বিরাট বড় কেতাব, আর এই কেতাবটাই হলো ইসলাম ধর্মের পূর্ণাঙ্গ আইন, কানুন, নীতি, নৈতিকতা, আদর্শ, উদ্দেশ্য সবকিছু কোরআনের ভিতরে লেখা আছে। তো যে কোরআনের ভিতরে ইসলামের সমস্ত থিওরি বলা আছে, সেই কোরআনে এটাও বলা আছে নিশ্চয়ই আল্লাহর কাছে প্রিয় ধর্ম হলো, বলেন বলেন, ইসলাম। আর এই প্রিয় ধর্মটা আল্লাহ বলছেন আমি নিজেই তৈরি করেছি। ইসলামটা অন্য কারো তৈরি করা না, ওটা আমার তৈরি করা। আমি যদি এখন জিজ্ঞেস করি নাকের অক্সিজেন কেডা দেয়, বলবেন আল্লাহ দেয়। গালে দাঁত কেডা দেছে, বলবে আল্লাহ দেছে। চোখে দেখতে পাচ্ছি দৃষ্টিটা কার, বলবে ওটা আমার আল্লাহ দেওয়া দান। পায়ে চলতে পারছি, চলার ক্ষমতাটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। জবান দিয়ে কথা বলছেন, এটা কার? না আল্লাহর কথা। তাহলে গালটাও আল্লাহর, শক্তিটা আল্লাহ দিয়েছেন, চোখটা আল্লাহ দিয়েছেন। আমি বলি আল্লাহর দেওয়া চোখ আর আল্লাহর দেওয়া কোরআন। তা চাচা একটু আল্লাহর দেওয়া চোখ দুটো দে, আল্লাহর কোরআনটা একটু পড়ো চাচা, একটু পড়ো। তাহলে খোকা এই বুড়ো বয়সে কি আর হবে? আমি চাচা একটু চেষ্টাটা করে দেখো, তোমার চেষ্টা করতে দোষটাকে একটু চেষ্টা করো। তাহলে খোকা দেখো সেদিন না ঠিক হড়িকে গড়িকে আল্লাহ আমাকে পার করে দেবে, বুঝতে পারেননি? মনে করছে জান্নাতের গেটের সামনে টিএমসির নেতারা দাঁড়িয়ে থাকবে, একটু চা পানির পয়সা দেওয়ার গড় গড় করে ভেতরে যাই দেবে। বিরাট আনন্দ। সব বুড়ো, কিছু বুড়ো আছে কিচ্ছু বোঝে না বল, আবার কিছু যে বলবে একবার থেকে তিনবার চেপে বললেই বলবে যার চরকা সেই তেল দাও, বুঝতে পারেন? তার মানে ইবলিস একদম ঠ্যাং তুলে নোনা পানি দিয়েছে, জান ভর্তি করে মাথায়। বলেন যার চরকায় সেই তেল দাও। চাচা যার চরকায় যদি সেই তেল দিতে হয় তাহলে তোমার তো কবরের বাঁশ কেটে কবর খুঁড়িয়ে তোমাদের কাফন মুড়ি দিয়ে তারপর তো তোমার মূর্তি হবে, তাহলে তোমার কবর কাটা করতে যাবে, ওটাও তো তোমার চরকা, বাঁশ কাটারও তোমার কবর। তুই বাঁশটা কাটো, কবরটা খোঁড়ো, খুঁড়ে গা হাত পা ধুয়ে কবরে শুয়ে কাফন মুড়িয়ে দে, এইবারে বলো আমি মরে গেছি। আমরা কে জানাজা পড়ে আসবো, কোনো ঝামেলা নেই। তো আমরা পড়বো কেন? তো চাষি পড়বে, যেহেতু তোর চরকা আমি তো তেল দেবো না, তুই আমারে বলেছিলি যার চরকা সেই তেল দিতে হবে। আচ্ছা রাসূলুল্লাহর কি চিন্তাধারা বড্ড খারাপ ছিল? জাম হয়ে যাবার কারণে তায়েফের চরকায় রসুল তেল দিতে গিয়েছিলেন।
কথা বলেন, কথা বলেন। তাহলে যার চরকায় সেইটি তেল দাও, এটা কি কোনো মুসলমানের কথা? চরম বেঈমান বিশ্বাসঘাতক না হলে এই কথা কোনো মুসলমানের কথা না। স্বয়ং রাসূলুল্লাহ কোথায় তায়েফ, কোথায় সিরিয়া, কোথায় নাসাব, কোথায় কারবালা, কোথায় ওহুদ আর কোথায় বদর, কোথায় হুদায়বিয়ার, কোথায় সিরিয়া, এই বিরাট ভূখণ্ডে তিনি খেয়ে না খেয়ে দিনে রাতে সকালে সন্ধ্যায় কত গালি খেয়েছেন, কত মার খেয়েছেন, কোথাও রক্ত ঝরেছে। এত কিছুর পরে তবে তো টুপি আর দাড়ি প্রসন্ন কাঠি পর্যন্ত এসছে। রাসূলুল্লাহ যদি আসলে দোষ এদের না, কর্তৃপক্ষের দোষ। স্টেজটা যদি এই দিক ফিরে হয়, সবসময় চেষ্টা রাখবেন শ্রোতা যেদিক দিয়ে ঢুকবেন সবাই বক্তার মুখটা যেন সেই মুখ হয়, বুঝতে পারেন? এখানে এই দিকটা ক্রস পানা হয়ে গেছে, স্টেজটা এই দিক দিয়ে হলে রাস্তার লোক ঠিক এসেই সামনে বসতে পারে। এরা না একটা ভুল করেছে, আমি তওবা তিল্লা পড়তে বলবো না, আপনার একটু আল্লাহর রাস্তায় বসেন। কমিটি ছেলেপিলে কার কমিটি? এই তো স্বেচ্ছাসেবক কারা? ওরা সবাই শুনতে তা থাক না, আর নামি দামি লোক থাকে তো একটু দোলাভাইটাই বললে আবার হয়তো বসতো। দোলাভাই একটু বসুন sir, please don't mind, sit down. ওই তো দেখো দোলাভাই বলে লাভ হয়েছে। এই তুই যে নাপ্তির কাছে চুল কেটিলি সে বেঁচে আছে, আমি চুলটা কেটে তাই বাড়ি যাব। আল্লাহ, আরো যে কত রকম কি দেখতে হবে দুনিয়ায় বাঁচালি। যাক, তো যেটা বলছিলাম যে ইসলামটা আসলে কি, আপনি জীবনে যদি একটা মাস বেঁচে থাকেন, আমি পায়ে দোকানা ধরে বলছি আপনার কিচ্ছু করতে হবে না, যে কোনো একটা আলেমের কাছে বসে প্রতিদিন একটাই জিনিস জিজ্ঞেস করুন যে হুজুর একটানা এক মাস আপনার কাছে বসবো প্রতিদিন আধ ঘন্টা করে, আপনি শুধু আমাকে ইসলামটা বোঝাবেন। What is the definition of Islam, ইসলাম কাকে বলে? আমি নামাজ পড়তে বলছি না, রোজা করতে বলছি না, কিচ্ছু করতে হবে না, শুধু টানা 30 দিন একটা জায়গায় বসে আপনি ইসলামটা জানুন। তারপর যদি ভালো লাগে ইসলাম মেনে চলবেন, যদি ভালো না লাগে ইসলাম ছেড়ে দেবেন। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। আপনি যদি নামাজ না পড়েন আমি আপনাকে একদম বাড়াবাড়ি করতে পারবো না। আপনি যদি সুদ খান আমি আপনাকে চাবুক মেরে সুদ খাওয়া ত্যাগ করাতে পারবো না, কারণ ইসলাম আমাদেরকে সে অধিকার দেয়নি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো ধর্ম বোঝানো, মানুষকে ধর্ম বোঝানো। বাকি মানুষ ধর্ম পালন করবে কি করবে না এটা তার ব্যাপার।
ধর্ম পালন না করলে কোনো মানুষ কোনো মানুষের উপরে চোটপাট করতে পারবে না, কখনোই চোটপাট করতে পারবে না। কিন্তু আমি বিশ্বাস করি প্রকৃত অর্থে যারা ইসলাম বুঝেছেন বা যারা বোঝার চেষ্টা করেছেন, তাদের ধর্ম পালন করার জন্য, ইসলাম মেনে চলার জন্য কখনোই চাপ সৃষ্টি করতে হয় না, বরং তারা তাদের নিজেদের রুহানি খোরাক আর শান্তি মনে করে নিজের ধর্মটা নিজেই মন থেকে পালন করার চেষ্টা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ধর্মসভা এমন একটা জায়গা না, এখানে যে ধারাবাহিকভাবে মানুষকে ধর্ম বোঝাবো, এমনি আমরা বুঝি কম, আমাদের জ্ঞানও যৎসামান্য, কিন্তু যতটুকু সামান্যতম জ্ঞান আছে সেটা বোঝানোর জন্য ধর্মসভাটা সুইটেবল প্লেস না। এখান প্রথম বিপদ হলো এখানকার ছাত্রদের কোনো সমান্তরাল রেখা নেই। এখানে মাঠ পাশও আছে, মাস্টার ডিগ্রি পাশও আছে। আমি এখন কার ভাষায় কথা বলবো, মাঠ পাশের ভাষায় না মাস্টার ডিগ্রির ভাষায়? যদি ওনার ভাষায় কথা বলি, এনারা বলবে কি ঘোড়ার ডিম যে বললো, ফাদা কিচ্ছু বুঝলাম না। আবার এনার ভাষায় যদি কথা বলবি, উনি বলবেন না মৌলভী সাহেবদের ভাষাপত্র ভালো না, এদের এখনো ভাষা ঠিক নেই। কিন্তু আমি যে কি জ্বালায় জ্বলতেছি সেটা মাস্টার ডিগ্রি পাশ করা ভদ্রলোক তারা বুঝবেন না। প্রায় প্রায় বলে আপনার সব ভালো, ভাষা খারাপ কেন? আমি বললাম স্যার আমি কোন জায়গাটা ট্র্যাক্টরটা চালাচ্ছি সেই মাটিটা একটু পরীক্ষা করে আমার দোষটা দেন। আমি কোন জায়গায় ট্র্যাক্টর চালাচ্ছি সেই মাটিটা সয়েল টেস্ট করে তারপর আমার দোষটা দেন। বলছে না সেটা তো আমরা ঠিক জানি না, এই ভাষাগুলো একটু না বললে ভালো হয়। আমি বললাম স্যার সেখানকার লোক এই ভাষা ছাড়া তো সে শালারা বোঝেও না।